হ্যালো বন্ধুরা, Bangla Bondhu Sajal চ্যানেলে আবার সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ ঝাড়খণ্ডের 2024-এর হিন্দি ব্যাকরণ থেকে ক্রিয়াপদ সম্পর্কে আলোচনা করব। এর আগে হিন্দি ব্যাকরণ থেকে কিছু প্রশ্নোত্তর আলোচনা করেছি, যারা দেখেননি প্লে লিস্ট থেকে দেখে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ব্যুৎপত্তি কে দৃষ্টি সে ধাতু হতে হ্যায়, মানে হিন্দি ব্যাকরণে ব্যুৎপত্তিগত দিক থেকে ধাতু কয় প্রকার? অপশন আছে 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার না 5 প্রকার। এর সঠিক উত্তর হবে অপশন এ, হিন্দি ব্যাকরণে ব্যুৎপত্তিগত দিক থেকে ধাতু দুই প্রকার। কি কি? একটি হলো মূল ধাতু আর একটি হলো যৌগিক ধাতু। মূল ধাতু কোনগুলি? যেগুলোকে বাংলায় আমরা বলছি মৌলিক ধাতু, যেগুলো অন্য কোনো ধাতুর সঙ্গে বা অন্য কোনো শব্দের সঙ্গে যোগে গঠিত হয় না, যেগুলো ভাঙা যায় না, সেগুলোকে আমরা মূল ধাতু বলছি। যেমন হিন্দিতে খানা, দেখনা, এগুলো মূল ধাতু। আর 2 নম্বর হচ্ছে যৌগিক ধাতু, যেগুলো অন্য কোনো শব্দের সঙ্গে বা অন্য কোনো প্রত্যয় যোগে গঠিত হয়। যেমন খিলানা, খানা থেকে খিলানা, দেখনা থেকে দিখানা, এগুলো হলো যৌগিক ধাতু। তাহলে হিন্দি ব্যাকরণে ব্যুৎপত্তিগত দিক থেকে ধাতু দুই প্রকার, মূল ধাতু আর যৌগিক ধাতু। 2 নম্বর প্রশ্ন, যৌগিক ধাতু ড্যাশ প্রকার হতি হ্যায়। অপশন আছে 3, 4, 5 না 6। এর সঠিক উত্তর হবে 3 প্রকার। অপশন এ হলো সঠিক। হিন্দি ব্যাকরণে যৌগিক ধাতু 3 প্রকার। কি কি? 1 নম্বর হচ্ছে প্রেরণার্থক ধাতু, যাকে আমরা বাংলায় বলছি প্রযোজক ধাতু। 2 হচ্ছে নাম ধাতু, বাংলায় নাম ধাতু। 3 হচ্ছে অনুকরণ ধাতু, বাংলায় যাকে আমরা বলছি ধন্যাত্মক ধাতু। প্রেরণাত্মক ধাতু বা প্রযোজক ধাতু কাকে বলে? যখন অন্যের প্রেরণায় কোনো ক্রিয়া সম্পাদিত হয়, তখন যে ধাতু গঠিত হয় তখন তাকে আমরা বলি প্রেরণার্থক ধাতু। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। নাম ধাতুকে বিশেষ্য বা বিশেষণের পরে প্রত্যয় যোগে যখন কোনো ধাতু গঠিত হয়, যেমন শিক্ষক মহাশয় ছাত্রকে বেতালেন, এই যে বেত হলো বিশেষ্য পদ, সেটি বেতা হয়ে যাচ্ছে, বেতা হলো নাম ধাতু। অনুকরণ ধাতু বা ধন্যাত্মক ধাতু হচ্ছে যখন কোনো ধন্যাত্মক শব্দ ধাতু হিসেবে গঠিত হবে। যেমন মাছিটি ভন ভনাচ্ছে, এই যে ভন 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 ভন, এটা হলো ধনাত্মক শব্দ, এই ধনাত্মক শব্দ ধাতু হিসেবে ব্যবহার করছি আমরা, ভন ভনা। তাহলে যৌগিক ধাতু হিন্দি ব্যাকরণে 3 প্রকার, প্রেরণার্থক, নাম ধাতু আর অনুকরণ ধাতু। 3 নম্বর প্রশ্ন, শিক্ষক ছাত্র সে লেখ লিখবাতা হ্যায়। তাহলে শিক্ষক লেখাচ্ছেন, ছাত্র লিখছে, এরকম যদি হয় তখন তাকে আমরা বাংলায় বলি প্রযোজক ক্রিয়া আর হিন্দিতে বলা হয় প্রেরণার্থক ক্রিয়া। তাহলে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, প্রেরণার্থক ক্রিয়া। বাতানা, দোহরানা এগুলি কোন ধরনের ক্রিয়াপদ? অপশন আছে প্রেরণার্থক, নামধাতুজ, অনুকরণ না অকর্মক। তাহলে বাতানা সৃষ্টি হয়েছে বাত এই বিশেষ্য পদ যোগে, আর দোহরানা সৃষ্টি হয়েছে দোহরা এই বিশেষণ পদ যোগে। আর বিশেষ্য আর বিশেষণ পদ যোগে যে ধাতু সৃষ্টি হয় তখন তাকে আমরা বলি নাম ধাতু, আর নাম ধাতুর সঙ্গে ক্রিয়া বিভক্তি যোগ হলে তখন তাকে আমরা বলি নাম ধাতুজ ক্রিয়া। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, নাম ধাতুজ ক্রিয়াপদ।
5 নম্বর প্রশ্ন, অনুকরণ ধাতু কোনটি? অপশান আছে জিতবানা, দোহরানা, ভনভনানা না গিরবানা। তো অনুকরণ মানে হচ্ছে ধনাত্মক ধাতু। তাহলে এই অপশানগুলোর মধ্যে ধনাত্মক ধাতু হলো অপশান সি ভনভনানা, ভনভন থেকে ভনভনানা। 6 নম্বর প্রশ্ন, কর্মফলকে বিচার সে ক্রিয়া কি ভেদ হ্যায়? তাহলে কর্মের দিক থেকে হিন্দি ব্যাকরণে ক্রিয়া কয় প্রকার? বাংলা ব্যাকরণে কর্মের দিক থেকে ক্রিয়াপদ তিন প্রকার, অকর্মক, সকর্মক আর দ্বিকর্মক। হিন্দি ব্যাকরণে কর্মের দিক থেকে ক্রিয়াপদ হলো দুই প্রকার, অকর্মক আর সকর্মক। অপশন এ হলো সঠিক। 7 নম্বর প্রশ্ন, ও রোতা হ্যায়, এটি কোন ক্রিয়াপদের উদাহরণ? অকর্মক, সকর্মক, পূর্বকালিক না সংযুক্ত? এখানে আমরা দেখতে পাচ্ছি এই ক্রিয়াপদের কোনো কর্ম নেই, আর কর্ম না থাকলে সেই ক্রিয়াপদকে আমরা বলি অকর্মক ক্রিয়াপদ। সাতের উত্তর হবে অপশন এ সঠিক। 8 নম্বর প্রশ্ন, রাম আম খাতা হ্যায়, এটি কোন ক্রিয়াপদের উদাহরণ? অকর্মক, সকর্মক, পূর্বকালিক না সংযুক্ত? আমরা দেখতে পাচ্ছি এই ক্রিয়াপদের কর্ম রয়েছে, সেটি হলো আম। রাম কি খাচ্ছে? আম খাচ্ছে। আর যে ক্রিয়াপদের কর্ম থাকে বা কর্মকে ধারণ করতে পারে তাকে আমরা বলি সকর্মক ক্রিয়াপদ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি সকর্মক ক্রিয়াপদ। 9 নম্বর প্রশ্ন, जो क्रिया दो या अधिक मूल धातुओं के योग से बनती है उसे क्या कहते हैं? অপশন আছে পূর্বকালিক ক্রিয়া, সংযুক্ত ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া না প্রেরণার্থক ক্রিয়া। এর সঠিক উত্তর হবে অপশন বি সংযুক্ত ক্রিয়া। যে ক্রিয়াপদ দুই বা তার বেশি ধাতু যোগে গঠিত হয় তখন তাকে আমরা বলি সংযুক্ত ক্রিয়া, বাংলায় যাকে আমরা বলি সংযোগমূলক ক্রিয়া। 10 নম্বর প্রশ্ন, আজকের আলোচনার শেষ প্রশ্ন, সংযুক্ত ক্রিয়াকে উদাহরণ হ্যায়। তাহলে যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে থেকে কোনটি সংযুক্ত ক্রিয়ার উদাহরণ? অপশান আছে সীতা খা চুকি হ্যায়, মোহন সো চুকা, মুঝে খানে দো না সবই ঠিক। এর সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলি ঠিক। এখানে যে ক্রিয়াপদগুলি রয়েছে সবগুলি কিন্তু দুটি ধাতুযোগে গঠিত হয়েছে। খা চুকি, সো চুকা, খানে দো, সবগুলোই দুটি ধাতুযোগে গঠিত হয়েছে। আর দুটি বা তার বেশি ধাতুযোগে গঠিত হলে তখন তাকে আমরা বলি সংযুক্ত ক্রিয়া। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার অন্যদিন অন্য কোনো ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।